গুণী নির্মাতা অভিনেতা সালাউদ্দিন লাবলু সম্প্রতি একটি সাক্ষাৎকারে সাংবাদিকের প্রশ্নের জবাবে শাকিব খানকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেন। শাকিব খানের পরিবর্তন কিভাবে দেখেছেন তিনি? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তুফান তাণ্ডব করার আগে শাকিব খানের সাথে আরো একটি সিনেমায় কাজ করার কথা ছিল। সেই সুবাদে তখন থেকেই শাকিব খানকে চিনি, খুব কাছ থেকেই দেখেছি শাকিবকে। শাকিব অসম্ভব ভদ্র এবং সবাইকে রেসপেক্ট করে। শাকিব খান অনেক বেশি মেনটেন করেন, তার পরিশ্রম করেন। প্রচন্ড গরমে স্যুট বুট পরে সারাদিন শুটিং করলেও একবারও বলেন না ছায়ায় যাব, এসি রুমে যাব। কাছ থেকে দেখে যেটা বোঝা যায় না, তাকে পর্দায় দেখলে তার ডেডিকেশন অসম্ভব সুন্দর। অনেক বেশি ডেডিকেশন না থাকলেও পর্দায় এভাবে চরিত্রগুলো ফুটিয়ে তোলা যেত না।